Redmi Note eight gaming set অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। রিয়েলমি সি ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা। ওপো এ আটাত্তর অরিজিনাল বক্স সহকার মাত্র আট হাজার পাঁচশো টাকা। পোকো এম থ্রি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকা। আইফোন সিক্স প্লাস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। ওপো এ সাতাত্তর অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। রেডমির ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো। ইনফিনিক্স হট টোয়েন্টি I অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। রিয়েলমি সি পঁয়ত্রিশ গেমিং সেট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো বক্স চার্জার সহ। রেডমি নাইন পাওয়ার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো। রেডমি এ থ্রি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। ওয়ান প্লাস নাইন আর টি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা, ফুল বক্স সহ বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B.
বক্স চার্জার সহ বারো দুশো ছাপ্পান্ন
Redmi thirteen C full box সহ আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো। ইনফিনিক্স হট ইলেভেন এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো। রেডমি টুয়েলভ অফারে পেয়ে যাচ্ছেন ফুল বক্স সহকার মাত্র নয় হাজার টাকা। ভিভো ওয়াই সত্তর S five G device full box সহকার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। রেডমি টেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার। রেডমি নোট টেন প্রো দশ দিনের গ্যারান্টি দেবো আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Mobile Express. ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু ফোনের একটা পাইকারি শপে চলে আসছে। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন, দেখতেই পারছেন। এই যে এখানে রয়েছে ভিউয়ার্স রিয়েলমির গেমিং ফোন, অপো, ভিভোর সব গেমিং ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যাদের বাজেট কিনা তিন হাজার টাকার কম তারাও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভাই অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও, আজকের অফারটা কেমন হবে?
আজকে একেবারে ধামাকা অফার দিব, তিন থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার একেবারে রিজনেবল প্রাইস।
তিন হাজার চার হাজার টাকা স্মার্টফোন আছে, পিওর হ্যান্ড ইউজ ফোন পাবে, চালাইতে পারবে তো?
স্মার্টফোন আছে, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই চালাইতে পারবে।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
নিব সমস্যা কুরিয়ারে নিলে আমাদের ভিডিওটা দেখবেন, একেবারে সরাসরি সেটটা দেখবেন, দেখে আপনি যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি অ্যাড্রেস দিবেন, ওই অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। বাংলাদেশ চৌষট্টি জেলায়, যে কোনো
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি হোম ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ, হোম ডেলিভারি করে থাকি।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি যেগুলো ইউজের ক্ষেত্রে ইউজই সব আমাদের, ওগুলা যেগুলো বক্স ছাড়া আছে ওগুলো আমরা সাত দিনের গ্যারান্টি দিয়ে দিই, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আর সব অ্যাড্রেসটা বলে দেন।
সব হচ্ছে আমাদের শপের নাম হচ্ছে Mobile Express উনিশের এই মিরপুর দশ।
হুম এই যে ভিউয়ার্স মিরপুর দশ নম্বর, এই যে এটা ঠিকানা, কিন্তু এই ঠিকানায় চলে আসবেন, ভাইকে পেয়ে যাবেন ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
সবসময় আমাকে পেয়ে যাবেন। শুরু করবে একেবারে কম প্রাইসে হলো পঁয়ত্রিশশো টাকা ধামাকা অফার।
শুরু করবেন। ওকে,
আইটেল আছে, হচ্ছে রেডমি ফাইভ আছে,
আইটেল এবং রেডমি দুটো ডিভাইস আছে।
আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আইটেলের বিগ ডিসপ্লে ফোন কিন্তু চলবে, রানিং আছে।
আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, কিনলে জিতবেন।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গার কিনলে জিতবে।
আরেকটা মেটাল বডির device Redmi five, এটা পঁয়ত্রিশশো, এটা রেডমি ফাইভ প্লাস অনলি পঁয়ত্রিশশো টাকা।
Redmi five plus, হ্যাঁ এটা অনলি পঁয়ত্রিশশো টাকা, নিতে পারবেন অবশ্যই।
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। তারপর
হ্যাঁ, তারপর আছে এই দিক থেকে ধরি, সামনের দিকে ধরি।
ওকে
তারপর হচ্ছে Y eleven, এটা হচ্ছে use অরিজিনালটা তিন জিবি বত্রিশ জিবি, একবারে ফ্রেশ condition আছে।
Vivo Y eleven, okay ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন
এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো, পিওর হ্যান্ড ইউজ, অনেক ভারী কিন্তু ভিউয়ার্স, যেগুলো ইউজড পিওর হ্যান্ড ইউজড অনেক ভারী হবে।
হ্যাঁ, গেমিং সেট, এটা ইউজ অরিজিনাল,
এটা পাঁচ হাজার এমপের ব্যাটারি পাবেন, যারা নিতেছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
যোগাযোগ চার হাজার দুইশো টাকা মাত্র।
ভিভো ওয়াই ইলেভেন চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে note eight, এটাও fresh condition, হ্যাঁ তিন বত্রিশ, এটা নিলে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা রাখবে, অনলি পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
Redmi note eight তিন বত্রিশ ডিভাইস কত টাকায় পাবো? অনলি পাঁচ হাজার টাকায়। Redmi Note eight gaming phone পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন।
হ্যাঁ, ক্যামেরা
ভিউয়ার্স যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
নিতে পারবে।
ওকে, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি ইলেভেন, এটা নিলেও অফার প্রাইস মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার,
সি ইলেভেন মাত্র চার হাজার টাকা। রিয়েলমি সি ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা, কিনলেই জিতবে, কিনলেই কিন্তু জিতবেন আজকে।
মাত্র চার হাজার টাকা। কিনলেই জিতবে, কিনলেই জিতবে।
ওকে, তারপর ভাই
তারপর Samsung A zero three S, হ্যাঁ এটাও গেমিং সেট, চার্জও ভালো থাকবে।
A zero three S, হ্যাঁ গেমিং ফোন, চার্জ ব্যাকআপ ভালো পাবে,
এটা নিলে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা। ভাই এত কমে দেওয়ার কারণ কি?
আমাদের পাইকারি সব এই কারণে আমরা এত কমে দিয়ে থাকি, সীমিত প্রফিট,
সীমিত প্রফিটে কিন্তু দিয়ে থাকে। ভাইদের কালেকশনও কিন্তু হিউজ কালেকশন, আজকে ধামাকা অফারে প্রতিটা ফোন কিনতে পারবেন।
হিউজ কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে Realme five i, Realme Narzo five i, হ্যাঁ এটাও ফিফটি I sorry, হ্যাঁ এটাও গেমিং সেট, ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, তারপর Narzo fifty I, হ্যাঁ হ্যাঁ
এটা নিলে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার টাকা,
ওকে মাত্র পাঁচ হাজার টাকা। চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা কিন্তু ভালো ভালো পিওর হ্যান্ড ইউজড ফোন পেয়ে যাবেন।
ভালো ভালো।
ভিউয়ার যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তারপর হচ্ছে রিয়েলমি সি একত্রিশ, হ্যাঁ এটাও ফ্রেশ কন্ডিশন আছে, এটাও অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
রিয়েলমি সি থার্টি ওয়ান মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় রিয়েলমি সি থার্টি ওয়ান। ওকে, তারপর
তারপর হচ্ছে ওপো এ চুয়ান্ন, এটাও এটাও বিগ ব্যাটারি একটা সেট, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, এটা নিলে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ
অপো এ চুয়ান্ন চার চৌষট্টি ডিভাইস, হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ ফিফটি ফোর কিন্তু ভিউয়ার্স নিবেন অবশ্যই, এই শপটি ভিজিট করতে পারেন।
ফোর।
তারপর রেডমি নাইন চার চৌষট্টি অরিজিনাল ডিসপ্লে।
তারপর হচ্ছে রেডমি নাইন, হ্যাঁ এটাও অরিজিনাল ডিসপ্লে সেট, হ্যাঁ
এই যে ভিউয়ার্স আমরা প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ, সময় স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারি না।
দেখে পারেন। হ্যাঁ
এটা ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা। ওকে, এটা কত টাকা পাচ্ছে?
এটা নিলে অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো দিয়ে দিলাম, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ওয়াই উনিশ, হ্যাঁ এটাও ফ্রেশ কন্ডিশন, এটা হিউজ ব্যাটারি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি,
ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো অনলি।
ওকে, কত টাকায় পাবো আজকে? অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর হচ্ছে ওয়াই সতেরো, এটা কালার হবে দুই তিনটা,
ভিভো ওয়াই সতেরো, এর এইখানে আরেকটা কালার আছে ভাই, একটু আপনার উঠায় দেখেন।
এই যে একটা কালার আছে এটা, হ্যাঁ দুইটা কালার আছে,
ভিভো ওয়াই সতেরো কালার আছে কিন্তু, আপনারা চাইলে নিতে পারেন।
নিতে পারেন।
এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
না না এটা আট দুশো ছাপ্পান্ন,
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, আট দুশো ছাপ্পান্ন, কিনলে জিতবে আর
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কিনলেই জিতবে। এই অফার হারালে কাটতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন। তারপর হুম
তারপর হচ্ছে গেমিং সেট, হচ্ছে এম থ্রি, Poco M three, হ্যাঁ দুটোটাই ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Poco M three ফুল ফ্রেশ, এই যে দুটো, একটা ইয়েলো আর একটা ব্লু।
হ্যাঁ
হুম, কত টাকা পাবো আজকে?
এটা অফার প্রাইস পাবেন মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকায় Poco M three gaming phone কিন্তু আজকের অফার অনলি সাত হাজার টাকায়।
গেমিং ফোন সাত হাজার টাকা দিয়ে দিবে, কিনলেই জিতবে।
কিনলেই জিতবে তো, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
দুইটা কালার আছে।
যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করেন। তারপর
তারপর হচ্ছে Redmi nine power, হ্যাঁ এটাও হিউজ চার্জ থাকে এটা।
Redmi nine power চার চৌষট্টি ডিভাইস, হিউজ চার্জ থাকে। ওকে, কত টাকা পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার হাজার
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় রেডমি নাইন পাওয়ার।
নাইন পাওয়ার।
তারপর ভাই
তারপর হচ্ছে সি বারো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি সেট, হ্যাঁ বিগ ব্যাটারি।
রিয়েলমি সি বারো ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। ওকে, কত টাকা পাবো?
এটা নিলে অফার প্রাইস মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো দিয়ে দেবো।
মাত্র চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর হচ্ছে MI A three, হ্যাঁ এটা অথেন্টিক, একবার ফ্রেশ কন্ডিশন,
M I A three ফুল অথেন্টিক, তাই না? অরিজিনাল চার একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ চার একশো আঠাশ,
ওকে, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন। কত টাকা পাবো আজকে?
সব কিছু অথেন্টিক আছে। এটা নিলে অফার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভিউয়ার্স, প্রতিটা ফোনেরই ক্যামেরা ফুল ফ্রেশ পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা।
আগুন আগুন আগুন, অনেক ভালো।
ওকে, তারপর ওপো এ ষোলো তিন বত্রিশের ডিভাইস, এটারও ব্ল্যাক কালার হবে।
তারপর হচ্ছে ওপো এ ষোলো তিন বত্রিশ, হ্যাঁ এটা কালার হবে দুইটা, ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, কালার চাইলে কালার নিয়ে নিতে পারবেন। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন। হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল ডিসপ্লে সেট।
ওকে,
এটা নিলে আজকে অফার প্রাইস দিয়ে দিব পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো করে দিব, পাঁচ হাজার পাঁচশো এই ষোলো।
মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা অপো এ ষোলো নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে Spark ten C, হ্যাঁ Tecno device, এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ ডিভাইস, পাঁচ হাজার পাঁচশো পাঁচশো
Spark ten C Tecno device, হুম, চার একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। ভাই কিন্তু যে দামটা বলছে এই দামটা ফিক্স কিন্তু, কারণ ভাই কিন্তু দামাদামি করে না। অবশ্য আপনার শপে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন, হ্যাঁ অবশ্যই।
তারপর
তারপর হচ্ছে ওপো এ সাতাত্তর, পিছনে হচ্ছে লেদার ব্যাকশেল, হ্যাঁ চার একশো আঠাশ ডিভাইস।
অপো এ সাতাত্তর লেদার এডিশনে, ওকে, চার একশো আঠাশের ডিভাইস। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার টাকা, আট হাজার, ফুল ফ্রেশ কন্ডিশন।
মাত্র আট হাজার টাকায় ফুল ফ্রেশ ভিউয়ার্স দেখতেই পারছেন। এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটা সাত দিনের গ্যারান্টি দিয়ে দিব, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে সি পঁয়ত্রিশ, এটা হচ্ছে যে বক্স সহ, হ্যাঁ বক্স চার্জার আছে, হ্যাঁ বক্স সহ দিয়ে দেবো।
রিয়েলমি সি পঁয়ত্রিশ বক্স চার্জার, বক্স চার্জার সব পাবে। ওকে, কত টাকা পাবো আজকে এটা?
এটা নিলে অফার প্রাইস আজকে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ
রিয়েলমি সি পঁয়ত্রিশ মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ এটা আবার বক্স ছাড়া একটা আছে, বক্স ছাড়াটা নিলে আট হাজার টাকা রাখবো, আট হাজার টাকা রাখবো।
বক্স বক্স ছাড়া আরেকটা আছে আট হাজার টাকা রাখবে। ওকে, এটা বক্স ছাড়া আরেকটা আছে কিন্তু ভিউয়ার্স, আমরা দেখাই দিই।
এই যে এটা আছে, এটা আছে, এটা নিলে পাঁচশো কমিয়ে দিব, হ্যাঁ
এটাও চার একশো আঠাইশ, চার একশো আঠাইশ, এটা হচ্ছে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার।
ওকে, তারপর
তারপর হচ্ছে ওয়াই ভিভো ওয়াই পনেরো এস এ এ হ্যাঁ এটা হচ্ছে চার চৌষট্টি, চার চৌষট্টি, হ্যাঁ এটা অরিজিনাল ডিসপ্লে আছে।
ভিভো ওয়াই ষোলো, ওয়াই পনেরো এ, ওয়াই পনেরো এস, চার চৌষট্টি ডিভাইস, কত দিবেন আজকে?
এটা নিলে ফ্রেশ কন্ডিশন একেবারে রাখবো মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার, হ্যাঁ
মাত্র ছয় হাজার টাকা। ক্যামেরা ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিটা ফোনের ক্যামেরা সাইজ দেখাই দিতে অবশ্য সময় স্বল্পতার কারণে দেখাতে পারি না, আপনি এসে দেখে নিতে পারেন।
অনেক ভালো কালার।
অনলি ছয় হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে ওয়াই ইলেভেন, এটা আবার বক্স সহ, হ্যাঁ
এটা আবার বক্স, ভিভো ওয়াই ইলেভেন এর একটা আমরা দেখাইছি এদিকে ভিউয়ার্স, যেটা হচ্ছে বক্স ছাড়া এবং তিন বত্রিশের ডিভাইস পেয়ে যাবেন অনলি চার হাজার দুইশো টাকা।
এটা বক্স ছাড়া, হ্যাঁ তিন বত্রিশ, এটা চার হাজার দুইশো টাকা, হ্যাঁ
আর এটা হচ্ছে বক্স সহ এবং ছয় একশো আঠাশি ডিভাইস, কত টাকা পাবো আজকে এটা?
ছয় একশো আঠাশের ডিভাইস। এটা নিলে দিব মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো।
মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। এটা তো ভাই আরেকটা কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ কালার আছে, দুটো কালার আছে, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, ছয় একশো আঠাশ ডিভাইস সহ চার হাজার আটশো।
এটা আরেকটা কালার, এগুলোরও কিন্তু কালার পেয়ে যাবেন অবশ্য। এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র চার হাজার আটশো। ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi nine T,
Redmi nine T চার চৌষট্টি ডিভাইস, ফুল অথেন্টিক হবে, অরিজিনাল ডিসপ্লে পাবে, সবকিছু অল ওকে।
এটাও এটা অথেন্টিক, অরিজিনাল ডিসপ্লে আছে। হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে পাবে, অল ওকে।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা নিলে পড়বে অফার প্রায় সাত হাজার টাকা দিব, সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর ভাই
তারপর হচ্ছে নোট এইট, কালার হবে ফুল বক্স সহকার।
রেডমি নোট এইট কালার আছে, বক্স সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা কালার হবে,
ওকে, কত টাকা পাবো আজকে ভাই?
এই দুইটা কালার। এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ দিব,
ছয় একশো আঠাশি ডিভাইস, ছয় একশো আঠাশি ডিভাইস রেডমি নোট এইট সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
রেডমি নোট এইট আরেকটা পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা কিন্তু, এই যে দেখা দিচ্ছে ব্লু কালারেরটা।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
আর এটা নিলে পাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি কন্ডিশন।
সাত হাজার পাঁচশো, বক্সার সহকার, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে, তারপর
তারপর হচ্ছে রেডমি তেরো সি, হ্যাঁ হ্যাঁ থার্টিন সি, কালার হবে দুই তিনটা,
রেডমি থার্টিন সি, কালার আছে দুই তিনটা। ওকে, আমরা একটু দেখাই দিই কালার গুলো। এই যে ব্ল্যাক কালার, যার যে কালার চাই।
ফুল বক্স সহ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হুম,
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আর র্যাম রোম কত ভাই? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন রেডমি থার্টিন সি আট হাজার পাঁচশো টাকা, কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স।
আট হাজার পাঁচশো। কিনলেই জিতবেন, কিনলেই জিতবেন।
ওকে, তারপরে আমরা কি দেখাবো?
তারপর হচ্ছে ওয়াই আঠারো, ভিভো ওয়াই আঠারো, হ্যাঁ এটাও ফুল বক্স সহকার,
ভিভো ওয়াই আঠারো। ওকে, ভিভো ওয়াই আঠারো ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ পাবেন।
বক্স চার্জার সহকার। হ্যাঁ, এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ওকে, কত টাকায় পাবো আজকে? মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় ভিভো ওয়াই ষোলো পেয়ে যাবেন।
ওয়াই আঠারো, ওয়াই আঠারো, ওয়াই আঠারো, হ্যাঁ।
ও ওয়াই আঠারো, সরি ওয়াই আঠারো। ওকে, তারপর আমরা কি দেখাবো?
তারপর হচ্ছে রেডমি নোট বারো, হ্যাঁ নোট টুয়েলভ, কালার হবে দুইটা, এটা না, এটা ফোর জিটা, হ্যাঁ দুইটা কালার হবে, white colour, black colour, full box সহকার।
রেডমি নোট টুয়েলভ। ওকে, এটা তো ফাইভ জিটা নাকি? এটা ফোর জিটা, রেডমি নোট twelve. Okay, এটা দুইটা কালার পেয়ে যাবেন। ওকে, কত টাকা পাবো আজকে?
নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি নোট টুয়েলভ।
হুম।
ওকে, তারপর আমরা কি দেখাবো ভাই?
তারপর হচ্ছে এই যে A five S Oppo, হুম, এটাও সুন্দর একটা device.
Oppo A five S, back side fingerprint সহ ছয় একশো আটাশি ডিভাইস, বক্স পাবে, বক্স সহ কিন্তু পাবেন অনলি পাঁচ হাজার টাকা।
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা, হ্যাঁ বক্স পাঁচ হাজার টাকা।
ওকে, তারপর ভাই
তারপর হচ্ছে ভিভো ভি পনেরো, হ্যাঁ এটা কালার হবে blue, গোলাপি কালার হবে, এই কালার, তিন চারটা কালার আছে, পিঙ্ক কালার, হ্যাঁ
ভিভো ভি ফিফটিন pop up, গোলাপি কালারও হবে, পিঙ্ক কালার আছে, বেবি পিঙ্ক কালার অবশ্য আমার আপু ভাবিরা যারা বেবি পিঙ্ক কালার নিতে চান তাদের জন্য আছে।
চান যান, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে pop up, selfie pop up camera.
Selfie pop camera, হ্যাঁ এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ফুল বক্স সহ।
কত টাকা পাবো আজকে? মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo V Vivo V fifteen pop up camera, back side fingerprint সহ। ওকে, তারপরে
তারপর হচ্ছে note eight pro, হ্যাঁ কালার হবে দুই তিনটা কালার হবে, হ্যাঁ আর
Redmi Note eight Pro, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, কত টাকা পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস আজকে মাত্র আট হাজার পাঁচশো,
হুম, অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ফুল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এইট প্রো, হ্যাঁ ফুল বক্স সহ সহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
যারা গেম করার জন্য বেস্ট একটা ফোন নিতে চান এই ডিভাইসটা দেখতে পারেন।
নিতে পারেন। হ্যাঁ
ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ভিভো এফ পনেরো, হ্যাঁ ও সরি অপো এফ পনেরো, হ্যাঁ কালার হবে দুই তিনটা কালার আছে, পেয়ে যাবেন।
অপো এফ পনেরো, অপো এফ পনেরো, এইটার ব্ল্যাক কালারও পেয়ে যাবেন এবং এটা কিন্তু সবথেকে বড় গুণ slim body, in display fingerprint পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ডিভাইস, ক্যামেরাও অসাধারণ একটা ক্যামেরা।
এফ সিরিজ মানেই কিন্তু ফ্ল্যাগশিপ। কত টাকায় পাচ্ছে?
ডিসপ্লে ফিঙ্গার এটা এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার চারশো টাকা, চারশো।
মাত্র আট হাজার চারশো, দুশো করে দেন, জান আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকায় আজকের অফারে।
আচ্ছা আট হাজার দুইশো করে দিলাম, সমস্যা নেই। মালের দাম এখন যেহেতু বাড়ছে, তারপর আপনাকে দুইশো করে দিলাম।
ওকে, এটা কিন্তু এখন পাওয়া যায় না ভাই।
এটার দাম বাড়ছে এখন, মালের কোয়ালিটি ভালো।
ওকে, তারপরে Vivo S one, এটাও super AMOLED display, in display fingerprint.
তারপর হচ্ছে S one, S one, হ্যাঁ এটা খুব সুন্দর একটা device, Fingerprint, হ্যাঁ
ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট জিবি দুই ছাপ্পান্ন জিবি।
ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা ক্যামেরা কিন্তু অসাধারণ। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কি একদম পানির মতো চকচকে কিন্তু ভিউয়ার্স।
সেই কেমন সেই
আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো টাকা, কিনলেই জিতবেন।
সাত হাজার পাঁচশো।
তারপর
তারপর হচ্ছে same quality S one pro, এটাও display finger, হ্যাঁ ফুল বক্স সহ,
Vivo S one pro, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ফুল বক্স. ওকে, আট একশো আঠাশ, কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি। এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার তিনশো, তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা,
সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকায় রেডমি নোট সেভেন ও Vivo S one pro.
হ্যাঁ S one pro, S one.
Okay, তারপরে Oppo Reno Z, কালার আছে কিন্তু ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, তার যে কালার চাই নিতে পারবেন।
তারপর হচ্ছে Reno Z, হ্যাঁ এটা কালার হবে, দুইটা কালার হবে, দুই তিনটা কালার আছে, যার যেই কালার লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা মার্কেট প্রাইস কত জানেন? পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আজকের অফারে কত টাকায় পাবো? মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় অপো রেনো জেড।
রেনো জেড, রেনো টু জেডটা নাই আমার কাছে আপাতত, চাইলে দেওয়া যাবে।
আর রেনো টু জেডটা আছে নাকি? ওইটা কত রাখতে পারবেন?
ওইটা নিলে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা Oppo Reno two Z pop up ক্যামেরাটা।
Reno to Z, হ্যাঁ পপ আপ।
ওকে, তারপর
তারপর হচ্ছে note ten pro, হ্যাঁ এটা ফুল ফুল ফ্রেশ, সব কিছু অথেন্টিক আছে, ফুল বক্স চার্জার সব দিয়ে দেবো সাথে।
Redmi Note ten Pro, এত ওয়েট। ওকে, কত টাকা পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার
মাত্র চোদ্দ হাজার টাকা। Redmi Note ten Pro ছয় একশো আঠাশের ডিভাইস, ফুল অথেন্টিক একটা ডিভাইস কে পেয়ে যাবেন আজকের অফার অনলি দশ চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা।
Pro authentic, কিচ্ছু চেঞ্জ হয় না। চোদ্দো হাজার, চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে ওয়াই সত্তর এস, কালার হবে দুই তিনটা,
ভিভো ওয়াই সেভেন্টিন এস আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ ছাপ্পান্ন জিবি, সাইড ফিঙ্গার, এটা ফাইভ জি একটা ডিভাইস।
ওকে, সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফাইভ জি ডিভাইস। কত টাকায় পাবো?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর আমরা কি দেখবো?
তারপর হচ্ছে iPhone seven plus, হ্যাঁ এটাও ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ এটা এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো
iPhone seven plus, অনেক ওয়েট কিন্তু আপনার ফোনগুলো, প্রতিটা ফোনই। মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস।
প্লাস।
আর কি চাই ভিউয়ার্স, অবশ্য শপে আসবেন, শুধু অর্ডার করে নিয়ে যাবেন, বা বাইরে যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অর্ডার করবেন শুধু। ওকে, তারপর হাওয়াই
সে যে কম দামি ফোন আছে হাওয়াইয়ের, এগুলো যেটাই নেন অফার প্রাইস দিয়ে দিব, আজকে ধামাকা অফার দিয়ে দিব তিন হাজার দিয়ে দেবো, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার ফোন আছে।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই, তিন হাজার টাকা দিয়ে দেন, মাত্র তিন। ভাই কিন্তু শুরুতেই বলছিল তিন হাজার টাকা স্মার্টফোন থাকবে। এই যে হাওয়াইয়ের একটা ডিভাইস রয়েছে ভিউয়ার্স, দুইটা কি হাওয়াই?
হ্যাঁ দুটোই হাওয়াই, যেটা নেন তিন হাজার, যেটা নেন তিন হাজার।
দুইটাই হাওয়াই কোম্পানির, আর দুইটাই তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
অফিসিয়াল ডিভাইস আছে তেরো সি, তেরো সি, হ্যাঁ হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হবে ছয় একশো আঠাশ, আর একটা হবে আট জিবি দুই ছাপ্পান্ন জিবি।
অফিসিয়াল। ওকে, রেডমি থার্টিন সি কিন্তু এটা, হ্যাঁ ওকে, দুইটা ভেরিয়েন্ট অফিসিয়াল দুইটাই, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ যেইটা নেন নয় হাজার টাকা, অনলি নয় হাজার, একেবারে চেক করে নেবেন, অফিসিয়াল অরিজিনাল, বক্স থাকবে না, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, দশ দিনের গ্যারান্টি দেবো, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি,
এগুলো বক্স থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন? দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ দিন আপনি চালাবেন, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ ওয়াই বারো এস ভিভো তিন বত্রিশের ডিভাইস, এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই বারো এস তিন বত্রিশের ডিভাইস। ওকে, কত টাকা পাবো আজকে? অনলি চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে ভাই
তারপর হচ্ছে ওপো এ বারো, চার চৌষট্টি ডিভাইস, ফ্রেশ কন্ডিশন,
অপো এ বারো চার চৌষট্টি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কত?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
তারপর হচ্ছে টেকনো ক্যামন বারো, এটা ক্যামন বারো প্রো, হ্যাঁ অথেন্টিক, একেবারে অরিজিনাল ডিসপ্লে ডিভাইস,
হুম টেকনো ক্যামন বারো প্রো চার চৌষট্টি। ভাই আপনার প্রতিটা ফোনে এত ওয়েট, ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই শপটি ভিজিট করতে, কারণ আপনারা ফোনটা যখন হাতে নেবেন, হাতে নিয়ে দেখবেন, তখন আপনারাও বুঝতে পারবেন এটা মানে কপি ফোন নাকি একদম জেনুইন এবং ফুল অথেন্টিক ফোন পাবেন।
এটা ক্যামেরা রেজলিউশন অনেক ভালো
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কত টাকা পাবো আজকে?
ক্যামেরা, এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা, চার চৌষট্টি ডিভাইস।
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর হচ্ছে Y eighty five, Y eighty five, হ্যাঁ হ্যাঁ ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহকার এটা, হ্যাঁ এটা নিলে বক্স সহ এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা
Vivo Y eighty five back side fingerprint সহ। ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস বক্স সহ মাত্র চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকা হইলে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশি ডিভাইস পেয়ে যাবেন।
ফাইভ নিতে পারবেন, নিতে পারবেন।
ওকে, তারপরে ভাই
তারপর হচ্ছে হাওয়াই অথেন্টিক ডিভাইস, এটা হচ্ছে Y nine, হ্যাঁ fresh condition, একেবারে original display,
Y nine full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, কত টাকা পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়াই ওয়াই নাইন চার চৌষট্টি ডিভাইস।
ডিভাইস।
ওকে, তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স, হ্যাঁ এটা হচ্ছে hot twenty I,
ইনফিনিক্স hot twenty I ছয় একশো আঠাশের ডিভাইস, যা অরিজিনাল ডিসপ্লে, যারা big display big battery phone চান তাদের জন্য এই ফোনটা কিন্তু।
ছয় একশো আঠাইশ, এটা অরিজিনাল ডিসপ্লে হবে,
কত টাকায় পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার, সেই কেমন
অনলি সাত হাজার টাকা। ক্যামেরা কি ওয়াও, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে Y twenty, হ্যাঁ এটা দুইটা হবে, ব্ল্যাক কালারই হবে দুটোটাই, যে ব্ল্যাক কালার, হ্যাঁ এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার,
Vivo Y twenty, দুইটাই ব্ল্যাক কালার হবে এই যে। ওকে, এটা আজকে অফার করে দেন অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি ডিভাইস কিন্তু পেয়ে যাবেন, দুইটাই ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন।
চার চৌষট্টি ডিভাইস, দুটোটাই ব্ল্যাক কালার।
ওকে, তারপর
হ্যাঁ তারপর হচ্ছে ওপো, এটা হচ্ছে এ এ five, না না এটা হচ্ছে A five twenty twenty, হ্যাঁ তিন বত্রিশে ডিভাইস, এটা ইউজ অরিজিনালটা,
Oppo A nine twenty twenty, okay A five twenty twenty, তিন বত্রিশের ডিভাইস। ওকে, এটা কত টাকায় পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
অনলি পাঁচ হাজার পাঁচশো। Oppo A fifty, A fifty O A five twenty twenty আজকের অফার অনলি পাঁচ হাজার পাঁচশো।
A five twenty twenty, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
ওকে, তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে টেকনো আর একটা ফোন আছে, এটা হচ্ছে ফিঙ্গার ছাড়া হবে, এটা হচ্ছে আট ছয় চৌষট্টি, স্পার্ক এইট, এটা eight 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 শুধু তাহলে অফার প্রাইস দিয়ে দেবো পাঁচ হাজার টাকা মাত্র, অনলি পাঁচ হাজার।
টেকনো ছয় চৌষট্টি স্পার্ক এই spark eight এ eight. okay, কত টাকা পাবো আজকে? অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। ওকে, তারপর
এটা হচ্ছে জেড জেড বিয়াল্লিশ, সিম্ফনি জেড বিয়াল্লিশ,
স্যামসংয়ের জেড বিয়াল্লিশ তিন বত্রিশের ডিভাইস, গরিবের আইফোন, কত টাকায় পাবো আজকে?
তিন বত্রিশের ডিভাইস, তাহলে অফার প্রাইস দিয়ে দেবো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে ভাই
তারপর হচ্ছে Oppo A three S, হ্যাঁ কালার হবে দু তিনটা, হ্যাঁ ফুল বক্স সহ, হ্যাঁ ফুল বক্স সহ, ব্লু কালার হয়, তাহলে অফার প্রাইস দিয়ে দেবো চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো,
Oppo A three S, এটা কালার আছে তো পিঙ্ক কালার, এই যে বেবি পিঙ্ক, আর যারা পিঙ্ক কালার নিতে চান ফুল বক্স। ওকে, এটার ব্লু কালারও হয়। কত টাকায় পাবে আজকে ভাই? অনলি চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S, blue colour হয়, পিঙ্ক কালার হয়, ব্ল্যাক কালার, যার যে কালার চাই নিতে পারেন।
যার যেটা ভালো লাগে নিতে পারেন, সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi ten,
Redmi Ten C চার একশো আঠাশ।
Ten C, ten C, হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা, সাত হাজার, অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় রেডমি টেন সি। ওকে, তারপর
তারপর রিয়েলমি ফাইভ আইও হবে, এটাও authentic original display,
original display Realme five i, original display, original phone কিন্তু ভিউয়ার্স।
Realme five I একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এখানকার প্রতিটা ফোনই ফুল অথেন্টিক ফোন পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সবকিছুই পাবেন। ওকে, এটা কত টাকা পাবো আজকে?
এটা নিলেও সাত হাজার টাকা রাখবো, সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। রিয়েলমি ফাইভ I সাত হাজার টাকা। যদি আমার চ্যানেল থেকে আসে দুশো টাকা সম্মানী করে দিন ভাই।
দুইশো টাকা কমাই দিবে।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ফ্রেশ ফোন, এগুলো কমে বেচা যায় না, তারপর আপনার ভিডিও দেখে আসলে কমাই দিব, সমস্যা নেই, একশো টাকা কমাই দেবো।
হুম, কমায় দিবে। ওকে, তারপরে
এটা হচ্ছে hot eleven S,
Infinix Hot eleven S কিন্তু এটা গেমিং ফোন ভিউয়ার্স, এবং ক্যামেরাও কিন্তু মারাত্মক ক্যামেরা পেয়ে যাবেন।
hot eleven S, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
এই যে কত টাকা পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো আটশো।
মাত্র ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো। ওকে, তারপরে ভিভো ওয়াই ষোলো দেখতে পাচ্ছেন, ভিভো ওয়াই ষোলো used, original used phone.
ওয়াই ষোলো, হ্যাঁ এটা ইউজ অরিজিনালটা, হ্যাঁ use original
Okay, এটা র্যাম রোম চার চৌষট্টি, কত টাকা পাবো আজকে?
চার চৌষট্টি, হ্যাঁ অথেন্টিক। এটা নিলে দিয়ে দেবো সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা। ক্যামেরা দেখা দিই ভিউয়ার্স, আপনারা প্রতিটা ক্যামেরা দেখবেন, অবশ্য ফোন দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
সেই
অবশ্য ফুল ফ্রেশ কন্ডিশনে ফোন পেয়ে যাবেন। তারপর কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে ব্যানকিউ বি নব্বই, এটা এটা authentic, হ্যাঁ হ্যাঁ এটাও চার্জ থাকবে ভালো, ক্যামেরা রেগুলেশন অনেক ভালো আছে।
thank you, লাভারি sub band কিন্তু এটা। ওকে,
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু ব্যাংক করে এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে টেকনো ক্যামন উনিশ, হ্যাঁ
তারপরে টেকনো ক্যামন উনিশ, ওকে, বক্স ছাড়া তো
বক্সার, এটাও অরিজিনাল ডিসপ্লে একেবারে অথেন্টিক আছে।
অরিজিনাল ডিসপ্লে ফুল ফ্রেশ পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো।
হ্যাঁ এটা সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। ভিউয়ার্স একদম দেখতেই পারছেন লাইটের মতো চকচক করতেছে, নিতে পারেন ডায়মন্ড কার্ড। ওকে, তারপর
তারপর হচ্ছে ওপো এ আটাত্তর, হ্যাঁ এ সেভেন্টি এইট, দুইটা কালার হবে, ফুল বক্স সহ ফুল বক্স সহ, হ্যাঁ ফুল বক্স সহ।
অপো এ সেভেন্টি এইট, দুইটা কালারে পেয়ে যাবেন, এই যে দেখতে পারছেন। ওকে, বক্স, ফুল বক্স। ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা,
মাত্র আট হাজার পাঁচশো। Oppo A seventy eight original phone আজকের অফারে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
দুইটা ডিভাইস আছে ভিউয়ার্স।
দুটা ডিভাইস আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, দুইটাই কি চার একশো আঠাশ নাকি আট দুশো ছাপ্পান্ন?
না আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন। ওকে, তারপর
তারপর হচ্ছে Tecno Spark Go, হ্যাঁ
Tecno Spark Go চার চৌষট্টি ডিভাইস, গরিবের আইফোন, তিন ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। কত টাকায় পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা, চার্জার সহ পাবে, চার্জার সহ, হ্যাঁ সব কিছু অরিজিনাল আছে, বক্স নাই,
মাত্র সাত হাজার টাকা। চার্জার সহ পাবে, চার্জার সহ পাবে, কিন্তু বক্স পাবে না, বক্স পাবে না, অরিজিনাল চার্জার সহ পাবেন মাত্র কত টাকা?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে হাওয়াই, এটা হচ্ছে ওয়াই সেভেন এ, এটাও এটাও ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ এটা নিলে অফার প্রাইস দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার।
হয় হুম সুন্দর একটা ডিভাইস ওয়াই সেভেন এ, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। প্রতিটা ফোনই ফুল ফ্রেশ। তারপর রেডমি টেন অথেন্টিক চার চৌষট্টি ডিভাইস।
তারপর হচ্ছে রেডমি টেন, এটা অথেন্টিক ডিভাইস, চার চৌষট্টি ডিভাইস, হ্যাঁ এটা নিলে দিয়ে দিব মাত্র আট হাজার, আট হাজার টাকা, অনলি আট হাজার টেন।
ওকে, কত টাকা? মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু রেডমি টেন। ওকে, তারপর ভাই
তারপর হচ্ছে iPhone six plus, হ্যাঁ দুটোটাই ফুল বক্স চার্জার সব কিছু দিয়ে দেবো সাথে আমরা।
iPhone six plus. ওকে, কত টাকায় পাবো?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা। iPhone six plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
Six plus full box সহ চৌষট্টি জিবি।
ওকে, মাত্র আট হাজার টাকা করে বক্স সহ পাবেন।
আবার হ্যাঁ, আবার এই যে এগুলো বক্স ছাড়া হবে, এগুলো আবার প্রাইস কম আছে।
বক্স ছাড়া দেন, কমায় দেন, কমায় দেন আজকে
হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দিলে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা। আর একটু করা যায় নাকি?
আচ্ছা, আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার আটশো করে দিলাম।
তাহলে কি পাঁচ হাজার আটশো? আইফোন সিক্স প্লাস পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে পেয়ে যাবেন।
সিক্স প্লাস মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, তারপর ভাই
তারপর হচ্ছে Redmi Note five Pro, হ্যাঁ, এটা একেবারে অথেন্টিক ডিভাইস, সব কিছু অরিজিনাল আছে।
Redmi Note five Pro authentic device. Okay, মাঝখানে এল দেবো।
মাঝখানে এল দেন,
ওকে ভাই খুললো না তো ভাই, কোন এল দেবো আমি বুঝতেছি না তো।
ক্যামেরা দেখেন, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন, দেখাই দিই, এই এলই দেন, এই দেন সাইডে,
ও এই এল এ খোলে, হ্যাঁ রাইট। এটার camera Redmi Note five Pro plus না, সব কিছু অথেন্টিক, ক্যামেরাও কিন্তু ফার্স্ট ক্লাস।
এটা অথেন্টিক, সব কিছু অরিজিনাল আছে, এটা
ওকে, আজকে কত রাখবেন?
ক্লিয়ার আছে। অফার প্রাইস দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা, মেটাল বডি ডিভাইস কিন্তু।
হ্যাঁ,
তারপর
তারপর হচ্ছে এই যে টেকনো আছে, Redmi Redmi eight A, এটা
Tecno Redmi eight twelve eight A eight A, okay কত টাকা পাচ্ছে?
এটা দিয়ে দিব মাত্র চার হাজার টাকা, চার হাজার।
মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা রেডমি এইট এ।
তারপর হচ্ছে হলো টেকনো পপ, হ্যাঁ এটা দুই বত্রিশের ডিভাইস, এটা নিলে এটা নিলে থাকবে চার হাজার টাকা, মাত্র চার হাজার, অনলি চার হাজার।
তারপর টেকনো পপ, আর টেকনো পপ এটা কত? দুই বত্রিশের ডিভাইস, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। ভাই আপনার এইখানে মেন কথা দশ হাজার টাকার মধ্যে সব ফোন পেয়ে যাবে, কিন্তু ভালো ভালো ডিভাইস কিনতে পারবে।
হ্যাঁ, আর একটা ডিভাইস আছে এই যে স্পার্ক সেভেন,
ওকে, স্পার্ক সেভেন তিন চৌষট্টি ডিভাইস। ওকে, এটা কত টাকা পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
অনলি পাঁচ হাজার টাকা।
এটা আজকের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আজকের কালেকশন এইটাই।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা এই শপটি ভিজিট করে ফোনগুলো নিতে পারবেন, প্রতিটা ফোনই পাইকারি দামে পেয়ে যাবেন। ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
এটা হচ্ছে যে আপনারা ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, ভিডিও কলে দেখে শুনে অর্ডার করার সুবিধা আছে কিনা?
অ্যাডভান্স করে আপনারা যেই কোনো জেলায় অবশ্যই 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 সরাসরি আমাকে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
আপনাকে ভিডিও কলে দেখা যাবে হোয়াটসঅ্যাপে নাকি ইমোতে?
হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই থাকবে,
ওকে, দুইটাতেই কল করলে ভাইকে পাবেন, ভিডিও কলে দেখবেন, ফোন দেখবেন, ফোন দেখে তারপরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন, বাকি টাকা হচ্ছে ফোনটি হাতে পাবেন, চেক করবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই কনফার্ম করবেন, তারপর নেবেন। হ্যাঁ হ্যাঁ,
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, ফ্লোর পাঁচ, লিফটের চার, দোকানের নাম এই যে Mobile Express, আর হচ্ছে অ্যাড্রেস হচ্ছে উনিশের এই
হুম, Mobile Express, এই যে দোকান নং উনিশের এই শাহ আলী প্লাজায়।
শাহ আলী প্লাজা।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিচ্ছেন?
ওই যে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো, সার্ভিস ওয়ারেন্টি দেবো।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, শেষ করে দিই তাহলে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল এক্সপ্রেসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন কিনতে চান, পিওর হ্যান্ড ইউজ ফোন নিতে চান, বলবো যে অবশ্যই Mobile Express এই শপটি ভিজিট করতে। এই শপের প্রতিটা ফোনে পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।